জাতীয়করণ, শতভাগ উৎসব ভাতা, বাড়ি ভাড়া ও চিকিৎসা ভাতার দাবিতে সচিবালয় অভিমুখে শিক্ষক কর্মচারীদের যেই পদযাত্রা ছিল প্রেস ক্লাব থেকে, সেই পদযাত্রাটি পুলিশের বাধার মুখে আটকে যায়। অর্থাৎ সচিবালয়ের কাছে পৌঁছালে পুলিশ তাদেরকে ব্যারিকেড দেয়। এক পর্যায়ে যেই উত্তপ্ত বাক্য বিনিময় হয় পুলিশের সাথে শিক্ষকদের, এরপর আমরা দেখলাম যে পুলিশ শিক্ষকদের উপর এক প্রকার লাঠিচার্জ করেন এবং তাদেরকে জোরপূর্বক সেখান থেকে সরিয়ে দেন। তবে শিক্ষকরা অভিযোগ করছেন যে পুলিশ বিনা উস্কানিতে শিক্ষকদের উপর হামলা চালিয়েছে এবং এরপর কয়েকজনকে আটক করেছিল, যদিও পরে প্রতিবাদের মুখে তাদেরকে ছেড়ে দিতে বাধ্য হয়। দর্শক, আপনারা জানেন যে গত বিশে ফেব্রুয়ারি একই দাবিতে শিক্ষকরা শিক্ষা ভবন অভিমুখে পদযাত্রা করলে পুলিশ বাধা দেয়। এরপর আলোচনা ব্যর্থ হয়, শিক্ষকরা পুনরায় আন্দোলন নামেন এবং দাবি আদায় না হওয়া পর্যন্ত কর্মসূচি চালিয়ে যাওয়ার ঘোষণা দেন। শিক্ষকরা বলছেন যে সরকারি নিয়মে বাড়ি ভাড়া, মেডিকেল ভাতা, শতভাগ উৎসব ভাতা ও এমপিভুক্ত শিক্ষা জাতীয়করণের প্রজ্ঞাপন জারি করতে হবে, অর্থাৎ এই প্রজ্ঞাপন জারি না হওয়া পর্যন্ত তারা ঘরে ফিরবেন না। দর্শক, আপনারা জানেন যে গত বারোই ফেব্রুয়ারি থেকে এমপিভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোট ঘোষিত এই কর্মসূচিতে দেশের বিভিন্ন প্রান্ত থেকে শিক্ষকরা প্রেস ক্লাবের সামনে অবস্থান নিয়েছেন এবং এখন পর্যন্ত তারা তাদের অবস্থান কর্মসূচি চালিয়ে যাচ্ছেন। দর্শক, পুলিশ যে তাদের উপরে যে হামলা করলো, অর্থাৎ এই হামলার প্রতিবাদে তারা জরুরি সংবাদ সম্মেলন করেছে এবং সেখানে তারা বলছেন যে এই ঘটনার সাথে, হামলার সাথে জড়িত যে পুলিশ সদস্যরা, তাদেরকে শাস্তির আওতায় নিয়ে আসতে হবে।
বারবার প্রহসন করেছে। আমরা আর ওনারা যদি বলে, এর আগেও আপনারা শুনেছেন যে প্রাইমারি শিক্ষা সচিব বলেছে এই বেতনে যদি না পোষায় আমরা যেন অন্য পেশা বেছে নিই। আমরাও আজকে প্রেস ক্লাব থেকে বলতে চাই, আপনারা যদি শিক্ষকদের এই দাবি পূরণ করতে না পারেন, আপনারাও চেয়ার ছেড়ে সুন্দর মতো চলে যান। আপনাদের ওই চেয়ারে বসার কোনো যোগ্যতা নাই। এক দেশে কেন দুই নীতি থাকবে? আমরা কোন অংশে এগারোশো পঞ্চাশ নাম্বার জিলা স্কুলে যা, এমপি ভুক্তি স্কুলেও তা, এগারোশো পঞ্চাশ নাম্বার পাঠদান এক, সব কিছু এক। তাহলে বেতনের বেলা, বাড়ি ভাড়ার বেলা, মেডিকেলের বেলা কেন আমাদেরকে বৈষম্য? এই বৈষম্যকে কেন্দ্র করে শত শত ছাত্র জনতা রক্ত দিয়েছে, শত শত ছাত্র জনতা করছে। আজও আমরা ভুলি নাই, আজও বলতে পারি নাই। চোখের সামনে আজও পুলিশ ছাত্রদেরকে যে পুড়িয়ে দিয়েছে, সেটা ভাসমান। আজও বলতে পারে নাই যে আবু সাইদ বুক পেতে গুলি নিয়েছে। কেন? এই বৈষম্য দূর করার জন্য। তাহলে কেন আজও আমরা বৈষম্য শিকার হব? আমরা এই বৈষম্য মানি না। এই সরকার বৈষম্য দূর করার জন্য উনি এসেছেন, উনি বসেছেন। এই বৈষম্য শুধু এই দেশে যেই যেই জায়গায় বৈষম্য বিরাজমান আছে সেই সেই জায়গা উনি বৈষম্য দূর করবেন, এই কারণে উনি বসেছেন। উনি যদি এখন সাত মাস চলে, আরো সাত বছর লাগুক, তাতে আমাদের কোনো আপত্তি নাই। আমরা এখানে কোনো রাজনৈতিক ইন্ধন না। পুলিশ বারবার করে বলেছে আমরা নাকি কার ইন্ধনে এসেছি। আমরা স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, এটা একটা পেশাজীবীদের আন্দোলন, এটা পেশাজীবী সংগঠনের আন্দোলন। আমরা আমাদের ন্যায্য দাবি আদায়ের লক্ষ্যে আমরা রাস্তায় এসেছি। আমরা কারো ইন্ধনে এখানে আসি নাই। আমরা চাই যদি আমাদেরকে ক্লাসরুমে ফেরত নিতে চান তাহলে আমাদেরকে প্রজ্ঞাপন, লিখিত প্রজ্ঞাপন দেন। আজকের ভিতরে আমরা প্রেস ক্লাব ত্যাগ করবো। যদি আজকে বিকেলের মধ্যে আমাদেরকে লিখিত প্রজ্ঞাপন দেন, আমরা এক মুহূর্ত এখান থেকে অবস্থান করবো না। আর যদি যতদিন পর্যন্ত আমাদেরকে লিখিত প্রজ্ঞাপন না দিবেন ততদিন পর্যন্ত আমরা এই প্রেস ক্লাব ছাড়বো না। আপনারা জানেন আমরা এই এই আন্দোলন কত যৌক্তিক, আমাদের রক্তের সাথে মিশে গেছে। আমরা এই সরকার যদি বৈষম্য দূর করতে না পারেন, আমরা জানি না, আমরা এর আহ্বান জানাচ্ছি আমাদেরকে আজকে দিনের ভিতরে লিখিত প্রজ্ঞাপন দিয়ে আমাদেরকে বাড়ি ফিরে যাওয়ার ব্যবস্থা করুন।
গজের মতন দৌড়ছি, ভাই আমার হাতে ছিল, পুলিশ আমার হাত থেকে বাইকে ছুড়ে নিছে। না, রাস্তার মধ্যে একজন শিক্ষককে কুকুরের মতন বেদর বুট দিয়ে পিটাইছে। ছাত্রদের বিরুদ্ধে পুলিশ, ফেসিবাদী পুলিশ শেখ হাসিনা সরকার টিকতে পারে নাই। শিক্ষকের উপর আক্রমণ করে পুলিশ টিকতে পারবে না, পারবে না, পারবে না। বিচার চাই, বিচার চাই। আমি আপনাদের একটা বিষয় বলি, শিক্ষক হিসেবে এখন গর্ব হচ্ছে আজিজি স্যারের মতন একজন শিক্ষক আমি পেয়েছি, যে তার শিক্ষককে পুলিশের হাতে রেখে বাসায় মঞ্চে ফিরে আসে নাই, আসে নাই, আসে নাই। আজিজি স্যার, আমরা সকল শিক্ষক আপনার সাথে ঐক্যবদ্ধ আছি। আপনি ডাক দিবেন, আমরা রাত দিন চব্বিশ ঘন্টা আপনার সাথে থাকবো, থাকবো এবং থাকবো। এবারে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। জয় হোক শিক্ষকদের, জয় হোক জাতীয়করণের।
গালি দিয়েছে আমার ভাইকে, গালি দিয়েছে আমার আমার শিক্ষক ভাইদেরকে। আমি আমি বলতে চাই, আপনি ডেভিল ধরেন, এখন পর্যন্ত ডেভিল, এই পুলিশরাই ডেভিলের আওতায় আছে। এই পুলিশদেরকে আপনি এখন একটা পুলিশের চাকরি যুক্ত করতে পারেন না। এই দেশে আমাদের ছেলে মেয়েদেরকে গুলি করে শত শত ছেলে মেয়ে লাশ পড়েছিল এই শয়তান পুলিশদের গুলিতে। এখনো তারা তাদের চাকরি করে, আপনি তাদেরকে এখনো পর্যন্ত চাকরিচ্যুত করেন নাই। আমি ওই পুলিশকে বলতে চাই, আমি বিএনপি করি, বিএনপির রক্ত আমার শরীরের ভিতরে টলটল করে। জিয়াউর রহমানের জিয়াউর রহমানের আদর্শ নিয়ে রাজনীতি করি। আমরা শিক্ষক, আমরা এই রাজপথে মার খাবো সেসব হবে না। আমি বলবো, সেলিম ভুঁইয়াকে বলবো, আমি কিন্তু আপনার দলের লোক। আমার শিক্ষকদেরকে কেন আজকে রাস্তায় পিটানো হয়েছে আমি দেখেছি। আপনি কালকে এখানে আসবেন, আপনি এই পুলিশদেরকে অবশ্যই চাকরিচ্যুত করার জন্য সুপারিশ করবে। আমি বাংলাদেশের সকল রাজনৈতিক দলকে বলবো, যদি এর বিচার না হয় তাহলে আপনারা এদের কাছ থেকে বর্তমান সরকারের সে সমর্থন তুলে নেবেন। মান্না ভাই এখানে বলেছিল, যদি আপনাদের দাবি পূরণ করা না হয় তাহলে আমরা বিয়াল্লিশটি রাজনৈতিক দল এই
তদন্ত করুন যে কুচক্রী মহল পুলিশ, পুলিশের পক্ষ থেকে যারা আমাদের উপর পৈশাচিক আচরণ করেছে তাদেরকে খুঁজে বের করতে হবে, ফাইন্ড আউট করে একবার এদেরকে অনতি বিলম্বে গ্রেপ্তার করুন। এবং এদের বাচ্চা কাচ্চা কোন স্কুলে পড়ায়, কোন শিক্ষকরা মানে তারা পড়াবে না। এখানে প্রিন্ট মিডিয়ার লোকজন আছে, প্রিন্ট মিডিয়ার লোকজন রয়েছেন, ইলেকট্রনিক মিডিয়ার লোকজন রয়েছেন। আপনারা এই এই সংবাদটা সুন্দরভাবে আপনারা প্রচার করুন, সকলে সত্য জানে এটা জেনে যান এবং তারা সিদ্ধান্ত নেয় যাতে করে এই এই যে পৈশাচিক আচরণ যারা করেছে পুলিশ সদস্যের পক্ষ থেকে যারা এখানে ছিল, আমি স্পষ্ট দেখেছি, হয়তো আমি আমি মারটা খাইনি, কিন্তু আমার সামনে শিক্ষককে লাথি মেরেছে, পা দিয়ে লাথি মেরেছে। কোন সাহসে শিক্ষক শিক্ষকের শিক্ষকের উপরে পা পা উঠবে? এই অধিকার কে দিয়েছে? যাই হোক, পরিশেষে আমি বলতে চাই, মাননীয় শিক্ষা উপদেষ্টা মহোদয়, আপনি নিশ্চয়ই এগুলো শুনে থাকবেন, জেনে থাকবেন, দেখে থাকবেন। আপনি এগুলো মানে আমরা আমাদের I want my freedom, আমরা আমাদের স্বাধীনতা চাই। সরকারকে একটা আবেদন জানাতে চাই, সেটা হচ্ছে এই সদস্যদের তদন্ত করে বের করে এরপরে এরপরে এদের বাচ্চা কাচ্চা এখনো বাংলাদেশের কোনো না কোনো স্কুলে পড়াশোনা করে, তাদেরকে বহিষ্কার করতে হবে স্কুল থেকে। কর্তৃপক্ষ কর্তৃপক্ষ আপনাদের দৃষ্টি আকর্ষণ করছে, এই হলো এই পৈশাচিক আচরণ আমরা শিক্ষক সমাজ মেনে নিব না। আমরা এখানে ঢাকার এই প্রাণকেন্দ্রে জাতীয় প্রেস ক্লাবের সম্মুখে আমরা অবস্থান করেছি, এটা অত্যন্ত ন্যায্যতার সাথে আমরা এসেছি। আমরা বাড়ি ভাড়া পাই এক হাজার টাকা। কেন এক হাজার টাকা শিক্ষক কেন বাড়ি ভাড়া পাবে? এক হাজার টাকা তো মুরগির মুরগির খবর বাড়ি ভাড়া পাওয়া যায় না। এবং পাঁচশো টাকা আমরা মেডিকেল পাই এবং টোয়েন্টি ফাইভ পার্সেন্ট।